আর এই মুহূর্তে যে খবরে নজর থাকবে, রাজ্যে ফের জালে বাংলাদেশি। এবারে মুর্শিদাবাদের রানীনগরে গ্রেফতার ধৃত মেহের আলী নামে এক বাংলাদেশি। আরো একবার জানাই আপনাদেরকে, রাজ্যে ফের জালে বাংলাদেশি। এবারে মুর্শিদাবাদের রানীনগরে গ্রেফতার এক বাংলাদেশি। ধৃত মেহের আলী নামে এক ব্যক্তি 7 বছর ধরে রানীনগরে থাকছিল। সে ধৃতের বাড়ি বাংলাদেশের রাজশাহীতে বলে জানা যাচ্ছে। তার কাছে বৈধ কোনো নথি ছিল না বলে জানা গিয়েছে। রাজ্যে ফের জালে বাংলাদেশি। এবারে মুর্শিদাবাদের রানীনগরে গ্রেফতার ধৃত মেহের আলী নামে এক বাংলাদেশি। 7 বছর ধরে রানীনগরে থাকছিল সে। ধৃতের বাড়ি বাংলাদেশের রাজশাহীতে। এই মুহূর্তে যে খবর, যে লেটেস্ট আপডেট আপনাদেরকে জানাচ্ছি, রাজ্যে ফের জালে বাংলাদেশি। এবারে মুর্শিদাবাদের রানীনগরে গ্রেফতার করা হয়েছে মেহের আলী নামে এক বাংলাদেশিকে। 7 বছর ধরে রানীনগরে থাকছিল সে। ধৃতের বাড়ি বাংলাদেশের রাজশাহীতে। নজর রাখবো nadia র দিকে। সাধারণতন্ত্র দিবসের আগে সেখানে উদ্ধার হলো বাংকার। একটি দুটি নয়, মোট 4টি বাংকার উদ্ধার হয়েছে। বাংকার থেকে উদ্ধার লক্ষাধিক মাদক। ঘটনাস্থলে মোতায়েন রয়েছে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ বাহিনী। জেসিবি দিয়ে মাটি সরিয়ে একের পর এক বাংকার তোলা হয়েছে। nadia র কৃষ্ণগঞ্জে মাটির নিচ থেকে উদ্ধার বাংকার। এলাকা ঘিরে রেখেছে পুরোটা বিএসএফ। কলেজের সামনে একটি জায়গা থেকে এই বাংকারগুলি উদ্ধার হয়েছে। সাধারণতন্ত্র দিবসের আগে বাংকার উদ্ধার, nadia র সীমান্তবর্তী এলাকায় বাংকার উদ্ধারের রহস্য। এবং এই বিষয় নিয়ে প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য কি বলছেন শোনাই আপনাদের।
আমি তো মানে বিস্মিত হলাম আজকে যখন টিভিতে দেখছি ব্যাপারটা, যে একটা বাংকার তৈরি করতে তো হঠাৎ হয় না, এটা দীর্ঘদিন প্রচেষ্টা লাগে এবং সেই প্রচেষ্টার জন্য কোদাল লাগে, লোক লাগে, ম্যান পাওয়ার লাগে। এটা কি করে সম্ভব হয়? হয় তখনই ওখানকার যারা স্থানীয় রাজনৈতিক নেতা রয়েছে, প্রধান রয়েছে, অঞ্চল পঞ্চায়েত সদস্য রয়েছে, তাদের ইনভলভমেন্ট যদি না থাকে এটা অসম্ভব। এবং এই ক্ষেত্রে যে ছেলেগুলো করেছে, এবং সেটা দেখতে পাবেন যে এরা কিন্তু রাজনৈতিক শেল্টারে রয়েছে এবং লোকাল পুলিশ স্টেশনের যে ইনফরমেশান, ইন্টেলিজেন্স বলতে যেটা মুখ্যমন্ত্রী বারবার বলছে, ডিজিকে বলছে, এসপিকে বলছে, টোটালি ফেলিউর। কিন্তু উগ্রপন্থীরা বা সন্ত্রাসবাদ যারা, তারা যে আরও অন্যান্য জায়গায় এই জিনিসটা স্কোপটা নিচ্ছে না, এটা কে বলতে পারবে? সাধারণ মানুষের যে নিরাপত্তা, সাধারণ সিকিউরিটি অ্যান্ড সেফটি যে প্রশ্নটা আমরা আজকে তুলে দেখি, কিন্তু রুটটা যদি আজকে না ধরতে পারে এবং এখান থেকে মেইন জায়গাগুলো যদি আজকে না তুলতে পারে, না অ্যারেস্ট করতে পারে, তাহলে কিন্তু আগামী দিনে আমি বলতে পারছি এই বাংলার কিন্তু ভবিষ্যৎ খুব অন্ধকার।
এ বিষয় নিয়ে কর্নেল দীপ্তাংশু চৌধুরী, প্রাক্তন সেনাকর্তা, তিনি কি বলছেন, তার কি বক্তব্য শোনাই আপনাদের।
কোথাও না কোথাও নিজেদেরও মেনে নিতে হবে যে আমাদেরও ভারতবর্ষের তরফ থেকে বলতে পারি, আমি কোনো বিশেষ কোনো ফোর্সকে বলতে চাই না, কোথাও না কোথাও একটা গাফিলতি নিশ্চিতভাবে আছে। ফোর্সের যেমন গাফিলতি আছে, ইন্টেলিজেন্সেরও একইভাবে গাফিলতি আছে। কারণ কৃষ্ণনগর nadia র যে আশেপাশে যে লোক, তার থেকেও আমরা ইন্টেলিজেন্স পাওয়া উচিত ছিল, কিন্তু সেটা আমরা পাইনি এবং বাংকারটা আজকে সকালবেলা এটা ধরা পড়েছে। প্রথম কথা হচ্ছে যে আমাদের ভারতবর্ষকে বুঝতে হবে যে যে গতিবিধি হচ্ছে 5ই অগস্টের পর, বাংলাদেশ কি প্রধান অবজেক্টিভ কি ভারতকে নিচু দেখাবার জন্যে এই সমস্ত কিছু, না বাংলাদেশ আরও উন্নতভাবে এগিয়ে যাবে সেই হিসেবে তক্তাপলাট হয়েছিল। বাংলাদেশকে আমি বলতে পারি যে পাড়ার একটি মস্তান, এবং ভারতবর্ষের নিশ্চয়ই সময় এসছে এই পাড়ার মস্তান বাংলাদেশকে একটা কানমোলা দিতে হবে, যাতে এই সমস্ত যেই বাচ্চাদের মতন কাজ করছে এটার থেকে যেন বিরত থাকে।
আর এই বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম প্রাক্তন ইন্টেলিজেন্স কর্তা দীপাঞ্জন চক্রবর্তীর সঙ্গে, তিনি কি বলছেন তার কি বক্তব্য শোনাই।
তো এটা ধরা পড়েছে, এরকম বহু রয়েছে পশ্চিমবঙ্গের সাতখানা সীমান্তবর্তী জেলা, আপনি এরকম বহু এরকম বাংকার পাবেন। এটা অবাধ চোরাচালান শুরু হয়েছে, চলেছিল অনেকদিন ধরে, তুঙ্গে পৌঁছেছে গত 10-12 বছর থেকে। এটা ভয়াবহ অবস্থা।
আপনাদের শোনালাম তিনি কি বলছেন, তার কি বক্তব্য, এবং nadia র কৃষ্ণগঞ্জের এই ঘটনাকে নিয়ে রাজনৈতিক মহলের একাংশের কি বক্তব্য শোনাই আপনাদের।
সীমান্তরক্ষী যারা দায়িত্ব যাদের, তাদের এগুলো দেখা উচিত। সীমান্তে বাংকার বিএসএফ করতে পারে, কিন্তু ভারত বাংলাদেশ সীমান্তের যে চুক্তি ছিল আমাদের, তাতে কোনো সামরিক পরিকাঠামো করা যাবে না। কামান, বারুদ, অস্ত্রাগার, বাংকার এগুলো কিছু রাখা যাবে না। এটাই ছিল ভারত এবং বাংলাদেশের মধ্যে চুক্তির মূল উপাদান। সেটা যদি না থাকে তাহলে বুঝতে হবে সেই চুক্তি কোথাও না কোথাও ভঙ্গ হচ্ছে, অথবা চোরা কারবারিরা সীমান্তের প্রহরার দুর্বলতা নিয়ে তারা নিজেদের মতন করে সুড়ঙ্গ তৈরির কাজ করছে। আগামী দিনে বাংলাদেশের সঙ্গে ভারতের সীমান্তেও সেই সুড়ঙ্গ পাওয়া যাবে, তারই ছোটখাটো নমুনা দেখতে পাচ্ছেন।
আপনাদের শোনালাম ঠিক কি বলছেন তারা, তাদের কি বক্তব্য, সেই বক্তব্য শোনালাম। এবং nadia র কৃষ্ণগঞ্জের ছবিটা দেখাচ্ছি, সেখানে একটি কলেজের সামনের একটি জায়গা থেকে একের পর এক বাংকার উদ্ধার হয়েছে, মোট 4টি বাংকার উদ্ধার হয়েছে এবং তার মধ্যে লক্ষাধিক মাদক রয়েছে। এ বিষয়ে বিজেপি সাংসদ জগন্নাথ সরকার কি বলেছেন শোনাই আপনাদের।
পশ্চিমবঙ্গটাই জঙ্গি জেহাদিদের একটা আশ্রয়স্থল এবং দুর্নীতিবাজদের একটা ইনকামের মূল কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। আমরা আগে শুনতাম এইরকম কাজকর্ম পাকিস্তান বর্ডারে হতো খালিস্তানকে কেন্দ্র করে। এখানে যে জঙ্গি আজকে জামাত বা অন্যান্য জঙ্গি প্রশ্রয়ে তৃণমূলের মদতে যেভাবে চলছে, প্রশাসন জড়িয়ে আছে, সবকিছু জানতে না, এটা হতে পারে না। এত বড় কাজ চলছে, দীর্ঘদিন পাচার কাজ চলছে, সন্দেহজনক কার্যকলাপ নিশ্চয়ই জানা আছে। তাই এইরকম কাজ বাংলায় বহু জায়গায় হচ্ছে।
কলকাতা বইমেলায় স্টল পায়নি ভিএইচপি। ভিএইচপি স্টল না পেলেও স্টল পাচ্ছে বিশ্ব হিন্দু বার্তা। গতকাল গিল্ডের সিদ্ধান্তকে মান্যতা দেয় হাইকোর্ট। বিশ্ব হিন্দু পরিষদ স্টল দিতে পারবে না বইমেলায়, নির্দেশ দেন বিচারপতি অমৃতা সিনহা। এবং এ বিষয়ে গিল্ডের সাধারণ সম্পাদক ত্রিদীপ চট্টোপাধ্যায় কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
আমরা কোনো সংগঠনকে দেব না, আমরা ভারতীয় জনবার্তাকে দিয়েছি, বিজেপিকে দিইনি। আমরা তৃণমূল কংগ্রেসকে দিইনি, জাগো বাংলাকে দিয়েছি, গণশক্তিকে দিয়েছি, সিপিএমকে দিইনি, কংগ্রেস বার্তাকে দিয়েছি, কংগ্রেসকে দিইনি। ঠিক সেইভাবে আমরা প্রথমেই বলেছিলাম যে আপনারা বিশ্ব হিন্দু বার্তা নামে অ্যাপ্লিকেশন দিন চেঞ্জ করে, তো সেটা ওনারা মানে একটা ইগোর লড়াই যে আমরা এতদিন পেয়ে এসেছি বিশ্ব হিন্দু পরিষদ, কিন্তু এটা তো রেজলিউশন গিল্ড করে, তো গিল্ড একটা অটোনোমাস বডি। আমাদের সঙ্গে মাননীয় মন্ত্রী বা এই পশ্চিমবঙ্গ সরকার সার্বিক সহযোগিতায় থাকেন, কারণ এত বড় একটা ইন্টারন্যাশনাল ইভেন্ট সরকারের ডাইরেক্ট সহযোগিতা, প্রত্যক্ষ সহযোগিতা ছাড়া করে ওঠা সম্ভব নয়। কিন্তু সরকার পাশে থাকেন, ঘাড়ের উপর থাকেন না, এটা আমি যেটা বোঝাতে চাইছি। সুতরাং গিল্ডের এই মামলা খারিজ হয়ে যায়। তারপরে আমরাই ওদের বলি যে আপনারা দয়া করে যদি বিশ্ব হিন্দু বার্তা নামে নিতে পারেন, ওরা সম্মত হন। 249 নম্বর স্টল, সেখানে বিশ্ব হিন্দু বার্তা থাকছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।